আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি নাইমুল ইসলাম। শুরুতেই শিরোনাম। ভারতীয় রাষ্ট্র ও নেতৃত্ব ধর্মের নামে সন্ত্রাসের কাছে জিম্মি, অভিযোগ পাকিস্তানের। গাজা আগ্রাসন, মানসিক রোগের চিকিৎসা নিয়েছে আশি হাজার ইসরায়েলি সেনা। বাবরি মসজিদের এগারো দান বাক্স ভরে গেল দুই দিনে, আসছে কোটি কোটি টাকা। দক্ষিণ এশিয়াকে অস্থিতিশীল করছে ভারতের নিউ নর্মাল নীতি, গবেষণা প্রতিষ্ঠানের মত প্রকাশ। কোনো বাধা আমাদের থামাতে পারবে না, আসাদের পতনের বার্ষিকীতে আলসারা। শান্তি প্রস্তাব পড়ে দেখেননি জেলেন্সকি, কিছুটা হতাশ ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। পাকিস্তান সশস্ত্র বাহিনী নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ইসলামাবাদ। গত শনিবার এক অনুষ্ঠানে জয়শঙ্কর বলেন, দুই দেশের মধ্যে বেশিরভাগ সমস্যা পাকিস্তানের সেনাবাহিনীর কারণে হয়। তার বক্তব্য প্রত্যাখ্যান করে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তাহির আন্দ্রাবি বলেন, জয়শঙ্করের এমন মন্তব্য অত্যন্ত পীড়াদায়ক, ভিত্তিহীন ও দায়িত্বজ্ঞানহীন। The express ট্রিবিউনের খবরে বলা হয়েছে, রোববার দেওয়া এক বিবৃতিতে আন্দ্রাবি বলেন, পাকিস্তান একটি দায়িত্বশীল রাষ্ট্র এবং এর সশস্ত্র বাহিনী সহ এর সকল প্রতিষ্ঠান জাতীয় নিরাপত্তার স্তম্ভ, যা দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় নিবেদিত প্রাণ। আন্দ্রাবি বলেন, ভারতীয় নেতৃত্বে পাকিস্তানের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং তার নেতৃত্বকে হেয় করার চেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, এই ধরনের উস্কানিমূলক বক্তব্য এ অঞ্চলে বন্ধুত্ব, শান্তি এবং স্থিতিশীলতার প্রতি ভারতের অবজ্ঞার উদাহরণ। ভারতীয় রাষ্ট্র এবং নেতৃত্বে উভয় ধর্মের নামে সন্ত্রাসের কাছে জিম্মি হয়ে পড়েছে। পাকিস্তানের সহাবস্থান, সংলাপ এবং কূটনীতিতে বিশ্বাস করে, তবে তারা তাদের স্বার্থ এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধ এবং দৃঢ় প্রতিজ্ঞ। গত ছয় ডিসেম্বর নয়াদিল্লিতে এক সম্মেলনে দেয়া ভাষণে জয়শঙ্কর বলেন, পাকিস্তানের সঙ্গে ভারতের বেশিরভাগ সমস্যা তার সামরিক বাহিনীর কারণে। তিনি দাবি করেন, পাকিস্তান সেনাবাহিনী ভারতকে শত্রু মনে করে। দুই বছর আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে প্রতিপক্ষের হামলায় হতাহত হওয়ার পাশাপাশি হাজারো ইসরায়েলি সেনা আক্রান্ত হয়েছেন মানসিক রোগে। যুদ্ধের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে আক্রান্ত সেনার সংখ্যাও। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগের উপপ্রধান তামার সিমোনি আর্মির রেডিওকে জানিয়েছেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হয় গাজা যুদ্ধ। সে সময় প্রায় বাষট্টি হাজার ইসরায়েলি সেনা মানসিক রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নেন। এখন এ সংখ্যা বেড়ে প্রায় পঁচাশি হাজারে পৌঁছেছে। একে নজিরবিহীন বলে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, সাত অক্টোবরের ঘটনার সঙ্গে সম্পর্কিত এক তৃতীয়াংশ ইসরায়েলি সেনা মানসিক রোগে আক্রান্ত হয়েছেন। সিমোনি বলেন, একজন একক থেরাপিস্ট এখন সাতশো পঞ্চাশ জন রোগীর চিকিৎসা করেন।
এবং কিছু কিছু ক্ষেত্রে এই সংখ্যা আরও বেশি, যার ফলে দ্রুত চিকিৎসার প্রয়োজনে এমন সবার কাছে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। গত নভেম্বরে এ সমস্যাকে ইসরায়েলের জন্য ব্যাপক মানবিক সংকট বলে ইয়েদিওত আহরোনত নামে একটি সংবাদপত্রে উল্লেখ করা হয়। এতে বলা হয়, দেশের প্রায় দুই মিলিয়ন মানুষের মানসিক স্বাস্থ্য সহায়তার প্রয়োজন, যার মধ্যে বিপুল সংখ্যক সেনা সদস্যও রয়েছেন। মানসিক সমস্যা ছাড়াও গণমাধ্যমে সেনাদের আত্মহত্যার সংখ্যা বৃদ্ধির খবরও প্রকাশিত হয়েছে। মারিব পত্রিকা শনিবার জানিয়েছে, যুদ্ধের পর আঘাতজনিত মানসিক চাপে ভুগে এক সেনা আত্মহত্যা করেন। তথ্য অনুসারে সেনাবাহিনীর আঠারো মাসে দুইশো উনআশিটি আত্মহত্যার চেষ্টা রেকর্ড করেছে, যার মধ্যে ছত্রিশ জন মারাও গেছেন। কলকাতায় রাজনীতিবিদ হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য দানের ঢল নেমেছে। মোট এগারোটি দানবাক্স রাখা হয়েছিল সভাস্থলে, সেগুলো দুই দিনে ভরে গেছে পুরোপুরি। রবিবার রাতে বিশেষ মেশিন দিয়ে রুপি গোনা শুরু হয়। এখন পর্যন্ত চারটি বাক্স আর একটি বস্তা মিলিয়ে পাওয়া গেছে সাঁইত্রিশ লাখ তেত্রিশ হাজার রুপি। শুধু নগদ অর্থ নয়, অনলাইনেও এসেছে অনেক দান। কিউআর কোড স্ক্যান করে এখন পর্যন্ত এসেছে তিরানব্বই লাখ রুপি। তৃণমূল কংগ্রেসের হুমায়ুনকে ইতোমধ্যে দল থেকে বরখাস্ত করেছে। ছয় ডিসেম্বর তিনি বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ওই সভায় ব্যাপক ভিড় হয়েছিল। প্রায় চল্লিশ হাজার মানুষের জন্য শাহী বিরিয়ানির আয়োজনও ছিল। সেদিন রাখা হয়েছিল স্টিলের তৈরি এগারোটি বড় দানবাক্স। হুমায়ুন তার অনুসারীদের মসজিদ নির্মাণের জন্য আহ্বান জানান। দানের পরিমাণ কয়েক কোটি রুপিও ছাড়িয়ে যেতে পারে। হুমায়ুন ঘোষণা করেছিলেন ছয় ডিসেম্বর তিনি মুর্শিদাবাদে মসজিদের ভিত্তিপ্রস্তর রাখবেন। এই ঘোষণার পর থেকে তৃণমূল তার সঙ্গে দূরত্ব রাখতে শুরু করে। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে ভোটারের তালিকা বিশেষ সংশোধন নিয়ে সভা করেন। হুমায়ুন সেখানে গেলে সেই দিন জানানো হয় তিনি বরখাস্ত হয়েছেন। ক্ষুব্ধ হুমায়ুন সভাস্থল ছাড়েন এবং জানান বাইশ ডিসেম্বর নতুন দল করবেন। তিনি বলেন, বেলডাঙ্গায় মসজিদ তিনি বানিয়ে ছাড়বেন। তার নতুন দল রাজ্যের আসন্ন নির্বাচনে একশো পঁয়ত্রিশ আসনে লড়বে। ইসলামাবাদ ভিত্তিক think tank Centre for International Strategic Studies সতর্ক করে বলেছে, ভারতের নতুন সামরিক নীতি পারমাণবিক অস্ত্রধর দক্ষিণ এশিয়াকে অস্থিতিশীল করে তুলেছে। সিআইএসএস এর দাবি, ভারতের নতুন সামরিক নীতির লক্ষ্য সন্ত্রাসবাদ দমনের আড়ালে নেওয়া উত্তেজনাপূর্ণ পদক্ষেপকে স্বাভাবিক করা এবং একতরফা সামরিক হামলাকে ন্যায্যতা দেয়া। সংবাদ মাধ্যম দ্য ডনের প্রকাশিত এক বিবৃতিতে থিঙ্ক ট্যাঙ্কটি জানায়, অস্ট্রেলিয়ার প্রতিনিধিদের সঙ্গে আয়োজিত এক সংলাপে ভারতীয় সেনাদের নিয়ে এই মূল্যায়ন তুলে ধরা হয়। সিআইএসএস এর প্রতিনিধিদের দাবি, ভারতের নতুন সামরিক নীতি নিউ নর্মালের লক্ষ্য সন্ত্রাসবাদ দমনের আড়ালে নেওয়া উত্তেজনাপূর্ণ পদক্ষেপকে স্বাভাবিক করা এবং একতরফা সামরিক হামলাকে ন্যায্যতা দেয়া। থিঙ্ক ট্যাঙ্কটি জানিয়েছে, দুই হাজার উনিশ সাল থেকে ভারতের নীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে এই নিরাপত্তা মতবাদটি। তারা বলছে, উত্তেজনাপূর্ণ পদক্ষেপকে স্বাভাবিক করার বিষয়ে ভারতের নতুন নীতির পারমাণবিক শক্তিধর এশিয়াকে অস্থিতিশীল করছে। সংলাপে অংশগ্রহণকারী পাকিস্তানি প্রতিনিধিরা ভারতের নিজস্ব ভূখণ্ডের সহিংস ঘটনার জন্য পাকিস্তানকে দোষারোপ করার যুক্তি নিয়ে প্রশ্ন তোলেন। তাদের মতে, সামরিক হামলার অজুহাত হিসেবে এই ধরনের দাবিকে ব্যবহার করা হচ্ছে, যা স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করছে। গত বছরের ডিসেম্বরে সিরিয়ার নেতা বাশার আল আসাদ রাশিয়ায় পালিয়ে গিয়েছিলেন। এরপর জানুয়ারিতে বিদ্রোহী নেতা আহমেদ আল শারা নতুন অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করেন। আসাদের শাসনের পতনের প্রথম বার্ষিকীতে আল সারা বলেছেন, কোনো বাধা আমাদের থামাতে পারবে না এবং স্রষ্টার ইচ্ছায় আমরা একসঙ্গে প্রতিটি বাধা মোকাবেলা করব। সোমবার আট ডিসেম্বর সানা নিউজ এজেন্সি জানিয়েছে, দামেস্কের উমাইয়া মসজিদে ফজরের নামাজ আদায়ের পর সামরিক পোশাক পরে আল সারা সিরিয়ানদের উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, কেউ যত শক্তিশালী হোক না কেন আমাদের পথে দাঁড়াবে না, কোনো বাধা আমাদের থামাতে পারবে না এবং স্রষ্টার ইচ্ছায় আমরা একসঙ্গে প্রতিটি বাধা মোকাবেলা করব। এদিন আল সারা দামেস্কের উমাইয়া মসজিদের ভেতর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপহার হিসেবে কাবার কাপড়ের একটি টুকরো রেখে দেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি কিছুটা হতাশ, কারণ যুদ্ধ অবসানের জন্য ওয়াশিংটনের সর্বশেষ শান্তি প্রস্তাবটি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এখনও পড়ে দেখেননি। রোববার সাত ডিসেম্বর কেনেডি সেন্টারে যাওয়ার সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছি এবং আমরা জেলেন্সকি সহ ইউক্রেনীয় নেতাদের সঙ্গেও কথা বলেছি। ট্রাম্প বলেন, রাশিয়া এই প্রস্তাবের সঙ্গে সহমত, কিন্তু তিনি আরও বলেন, আমি নিশ্চিত নই যে জেলেন্সকি এতে রাজি আছেন কিনা। তার লোকেরা এটি পছন্দ করে, কিন্তু তিনি প্রস্তাবটি পড়েননি। এর আগে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ইউক্রেনীয় প্রতিনিধি দলের সঙ্গে ওয়াশিংটনের কর্মকর্তাদের আলোচনার পর জেলেন্সকি বলেন, যুদ্ধের অবসানের জন্য ওয়াশিংটনের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। তিনি মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা ও আনুষ্ঠানিক উপদেষ্টা জ্যারেড কুশনার, সিনিয়র ইউক্রেনীয় আলোচক রুস্তেম উমেরভ এবং জেনারেল স্টাফের প্রধান আন্দ্রি হানাটভের সঙ্গে ফোনে কথা বলেছেন। গত মঙ্গলবার উইটকফ এবং কুশানের প্রস্তাবিত পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য মস্কোতে পুতিনের সঙ্গে দেখা করেন। পুতিনের ডেপুটি ইউরি উশাকভ বলেছেন, গঠনমূলক, অত্যন্ত কার্যকর এবং তথ্যবহুল আলোচনা হয়েছে। দর্শক, এ ছিল আমার দেশ আজকের বিশ্বের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।